Cry, you know why, 'cause in that Taandob, ha, ha, ha.
Eid Mubarak guys, দেখতে পাচ্ছ আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি ফাইনালি তান্ডব দেখে ফেলেছি। এ গাইস, কী অবস্থা সবার, ভালো আছো তো? তো ফাইনালি তান্ডব দেখে ফেললাম আর কি, আর সেটারই রিভিউ দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো এই মুভিতে প্রধান আকর্ষণই ছিল শাকিব খান। আমরা তো জানি বসকে এই লুকে এর আগে কখনো দেখা যায়নি। তো আমার প্রথম আকর্ষণের জায়গায় ছিল খান সাহেব। এখন আসি তার অ্যাক্টিং কেমন ছিল। এক কথায় যদি বলতে চাই তাহলে বলতে হবে খান সাহেবের অ্যাক্টিং ছিল অনবদ্য, অবিরত, দুর্ধর্ষ। এর আগে এরকম অ্যাক্টিং, এরকম লুক, এরকম ভয়েস কখনো দেখিনি, শুনিনি। যতটা সময় উনি স্ক্রিনে ছিলেন একদম মাতিয়ে রেখেছে। তার ডায়লগ ডেলিভারি, তার ভয়েস, তার অ্যাক্টিং, তার এক্সপ্রেশন সব কিছু ছিল অনবদ্য। কোনো রকম স্পয়লার না দিয়ে আমি মুভি রিভিউ করতে চাই। তো এখানে একটা হচ্ছে ভাইরাল ডায়লগ আছে আর কি, যেটা আমরা অনেক আগে দেখেছি, অনেক আগে শুনেছি আর কি, অনেক ভাইরাল হয়েছিল আর কি, দেশ বিদেশে অনেক বেশি জনপ্রিয় পেয়েছিল ডায়লগটা। তো সেই ডায়লগটা হচ্ছে তান্ডব ইউজ করা হয়েছে। আমি সেটা বলতে চাচ্ছি না, কারণ এটা একটা আকর্ষণ আর কি। বেশ কয়েকবার এই ডায়লগটা ইউজ করা হয়েছে, তোমরা যখন শুনবা তখন এটা মজা পাবা। আর তার মধ্যে খান সাহেবের মুখ থেকে শুনতে অসাধারণ লাগতেছিল। এখন আসি ডিরেক্টরের কথায়। দেখো, রাফির মুভি আমরা যখনই দেখি আর কি, আমরা তুফানও দেখেছি, কিছু কিছু জায়গায় এত পরিমাণে লম্বা একটা শট রাখে যেটা শর্টকাটে করলেও করা যেত আর কি। একটা লম্বা একটা শট রেখে দেয় যেখানে তোমার বোরিং ফিল হবে। একটা শট এত পরিমাণে লম্বা রাখার কোনো মানে হয় না। এই জিনিসটা আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। তবে হ্যাঁ, যখনই বোরিং হচ্ছিলাম তখনই খান সাহেবের উপস্থিতি একদম বোরিংকে কেটে ফেলে। বারবার যখন খান সাহেবের উপস্থিতি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, একটা অন্যরকম ভাইব ক্রিয়েট হচ্ছে। তার looks, fighting, action, dialogue delivery অসাধারণ ছিল। তান্ডব মুভিতে যে ক্যামিও হবে এটা অনেক আগে রাফি বলে দিয়েছে, আর এখানে কে কে থাকবেন সেটাও উনি বলে দিয়েছিলেন। এখানে হচ্ছে সিয়াম এবং নিশোর থাকার কথা ছিল এবং আছেও তাই। এখানে একটা জিনিস বলি আমি, সিয়ামকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে ভাই, যে জায়গায় যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আজ পর্যন্ত সিয়ামকে ওভাবে যে প্রেজেন্ট করতে পারবে এটা কেউ ভাবতেও পারেনি। একদম কি একটা লুক, যদি নতুন কোনো অ্যাক্টর হয় তার সামনে যদি সিয়াম এই অ্যাক্টিংটা করে সে ভয় পেয়ে যাবে। এত সুন্দর একটা লুক আর এত সুন্দর অভিনয় দিয়েছে তাকে, বাপ রে বাপ, অসাধারণ ছিল সিয়ামের এন্ট্রিটা, অসাধারণ। আফরান নিশোর কথা বলতে গেলে উনি ওনার জায়গা থেকে ঠিক আছেন। স্পয়লার দিচ্ছি না, ছোট্ট করে বলি আফরান নিশোর ব্যাপারে। উনি যে জায়গায় ক্যামিওটা দিয়েছেন বা ওনাকে যেখানে প্লেস করা হয়েছে ওইটার পরপরই খান সাহেবের একটা ডায়লগ আছে।
শুধু ডায়লগ বললে ভুল হবে, এটা ছিল সাইলেন্ট একটা লুক, সাইলেন্ট একটা ইশারা। হিন্দিতে একটা ডায়লগ আছে আর কি, সামজনে ওয়ালে কো ইশারাই কাফি হে। তো খান সাহেব এখানে একটা ইশারা দিয়েছেন যেটা পুরো ওনার যে ডায়লগ ছিল আর কি, ওনার পুরো ডায়লগের উপর একটা সাইলেন্ট লুক, একটা সাইলেন্ট ইশারা দুমড়ে মুচড়ে দিয়েছে। এখন আসি মুভির স্টোরি নিয়ে। আমরা তো আগে দেখেছি শাকিব খান আর সাবিলা নূরের একটা কেমিস্ট্রি থাকবে মুভিতে, যেমনটা দেখেছিলাম আর কি। আপনি যখন মুভিটা দেখবেন আপনি একটা তামিল মুভির ভাইব পাবেন। দেখেন, আমরা তো অনেক মুভি দেখি তাই না, কিন্তু এটা হচ্ছে বরবাদ, যেমন বরবাদ হচ্ছে সম্পূর্ণ আলাদা, তুফান হচ্ছে সম্পূর্ণ আলাদা, আর তান্ডব হচ্ছে সম্পূর্ণ আলাদা। কারোর সঙ্গে কারো যদি তুলনা করতে যান আপনি ভুল করবেন। তাণ্ডবের স্টোরিটা এমনভাবে লেখা হয়েছে যে আপনি চমকে উঠবেন মাঝে মাঝে দেখে যে আচ্ছা এই জায়গায় এটা হওয়ার কথা ছিল, আমি তো অন্যটা ভাবছি। বা আপনি একটা সিন দেখে আসতেছেন, আপনার মনে হবে যে এটার পরে এটা হবে বা ওইটা হবে, একদম আলাদা, মিলবেই না, আপনার কল্পনার সঙ্গে মিলবেই না, এমন একটা স্টোরি। এই মুভিতে আরও একটা বিষয় ভালো লেগেছে আমার। আমরা তো জানি যে রাফি তার মুভিতে কিছু না কিছু আকর্ষণ রাখে, এখানেও আছে। খান সাহেবের ফাইটিং সিনগুলো আছে, ওরে বাবা, একদম অসাধারণ, অসাধারণ। হলে যে কতবার সিটি বেজেছে এটার জন্য। বিশেষ করে একটা সিন আছে, জাস্ট এতটুকু বলি, আমি স্পয়লার দিচ্ছি না, জাস্ট এতটুকু বলি। একটা ফাইট সিন আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে জেলের মধ্যে। ওরে বাপ রে বাপ রে বাপ, জাস্ট মাথার মধ্যে ঘুরতেছে আমার ওই জিনিসটা, যে এরকমভাবে কল্পনা করা যায় যে বাংলা সিনেমাতে এই স্টাইলে গান টান নিয়ে এই স্টাইলে ফাইট করা যায়, এভাবে এভাবে। জাস্ট অসাধারণ ছিল ফাইট সিনগুলো। মানে ওখানে মনে হবে যে আপনার টিকিটের টাকা উসুল হয়ে গেছে ফাইট সিনগুলো দেখেই। রাফি যা করে ভালোই করে, কখনো খারাপ লাগে না, কিন্তু কিছু কিছু জায়গায় শর্টগুলো অনেক লম্বা নিয়ে নেয়, এটা আমার অনেক বিরক্তিকর লাগে। একটা শর্ট, একটা দেখা যাচ্ছে যে কোনো একটা শর্ট 5 মিনিটে শেষ করা যায়, সেখানে উনি অনেক বেশি সময় নিয়ে নেন। এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। হিরোইনের কথা যদি আমি এখানে বলতে চাই, উনি ওনার জায়গা থেকে ভালো অ্যাক্টিং করেছেন, এতে কোনো সন্দেহ নেই। আবার অন্যান্য যারা আছেন আর কি, জয়া আহসান, আরও অনেকে আছেন আর কি, ওনাদেরও অ্যাক্টিং ভালো ছিল আর কি, ভালো ছিল। একটা কথা এখানে বলতে হয়, যারা সিয়ামকে ভালোবাসে, যারা নিশোকে ভালোবাসে, আমার মনে হয় তাদের এই মুভিটা দেখা উচিত। দেখবে তো শিওর, আমি জানি দেখবে, তারপরও দেখে অনেক মজা পাবে। বিশেষ করে সিয়ামের যে এন্ট্রি অসাধারণ ছিল, অসাধারণ ছিল, অসাধারণ ছিল। তার যে ক্যারেক্টার দিয়েছে বাবা, ও যে ফুটিয়ে তুলেছে ক্যারেক্টারটাকে অসাধারণভাবে। পরিশেষে শুধু একটি কথাই বলবো, দ্বিধা দ্বন্দ্ব বা সমালোচনা না করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, এটা আমি প্রত্যাশা করি। আর আমি চাই যে তোমরা সবাই এটাই আশা করো যে বাংলাদেশের সিনেমাগুলো এগিয়ে যাক, বাংলা ভাষার সিনেমাগুলো এগিয়ে যাক, সবাই দেখুক, একটা হিরো আরেকটা হিরোর সঙ্গে কাজ করুক, সবাই মিলেমিশে কাজ করুক, সবার মধ্যে একটা ভালো সমঝোতা থাকুক, একটা ভালো বোঝাপড়া থাকুক, যাতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আস্তে আস্তে এগিয়ে যায়। আজকে যেটা হয়েছে, এটা যদি আরও আগে হতো, আমার মনে হয় আজকে যেটা হয়েছে যে তিনটা হিরোকে এক জায়গায় করিয়েছে, এটা যদি আরেকটু আগে করা হতো এরকমভাবে চিন্তাভাবনা করে, এরকম বাজেটের মুভি বানিয়ে, তাহলে আমার মনে হয় যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরও একটু আগে এগিয়ে যেত, এতটা সময় লাগতো না। তো সবশেষে একটি কথা আর কি, যদি ফাইট সিন দেখতে চাও, একদম অন্যরকম একটা অভিজ্ঞতা নিতে চাও, বাংলাদেশে যে এরকম ধরনের ফাইট সিনগুলো তৈরি হতে পারে এটা দেখতে হলেও বা এটার যে এক্সপেরিয়েন্সটা এটা নিতে হলেও আপনাকে হলে যাওয়া উচিত। একটা হিরোকে ঠিক কী কীভাবে সিনেমাতে প্রেজেন্ট করা যায় এটা এই সিনেমাতে অনেক ভালোভাবে উপস্থাপন করেছে। আবারও বলি, বাংলা সিনেমা এগিয়ে যাক, আমাদের সবারই উচিত একে অপরকে সাপোর্ট দেওয়া। দ্বিধাদ্বন্দ্ব বা সমালোচনা বাদ দিয়ে প্রত্যেকে মুভি দেখো, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, এটাই হচ্ছে বড় কথা। তো সবাই ভালো থেকো।